নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ লাউয়ের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো, সেটা কি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা লাউ নিয়েছি, আর লাউটাকে তার খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে বড় বড় করে কেটে নিয়েছি। এবার লাউ কিন্তু খোসাটা ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে কেটেছি। কেটে নেওয়া লাউয়ের টুকরোগুলোর ওপর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে লাউয়ের টুকরোগুলোকে মাখিয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই খুব টেস্ট হয়। আর ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে সাদা জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে তেলের মধ্যে ভেজে নেব। আর ভাজা দারুণ একটা ফ্লেভার বের হলে তাতে দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ হিং। নিরামিষ রেসিপির ক্ষেত্রে কিন্তু হিং ফোড়নটা দুর্দান্ত লাগে। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদার পেস্ট আর দেব কাঁচা লঙ্কা। তেলের মধ্যে কাঁচা লঙ্কা ও আদা হালকা করে ভেজে নেব। আদা ও চেরা কাঁচা লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম লাউয়ের টুকরোগুলো, সেইগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেব আর মশলার সাথে মিশিয়ে নেব। সব সময় আমাদের পাশে পুরনো বন্ধুদের থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তেলের মধ্যে লাউয়ের টুকরোগুলো 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রেখে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। আমি কিন্তু ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য আর হালকা সিদ্ধ করিনি। আপনারা চাইলে ছোলার ডালটাকে হালকা একটা সিটি দিয়ে তারপরে দিতে পারেন। দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে তারপরে ছোলার ডাল ও লাউয়ের সাথে মিশিয়ে নেব। ছোলার ডাল দিয়ে যদি ঠিক এইভাবে লাউ রান্না করা হয়, রুটি, ভাত, পরোটা সমস্ত কিছুর সাথে কিন্তু জমে যাবে। আর ডালটা সিদ্ধ হবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। দেব লবণ। যেহেতু আমি লাউয়ের সাথে প্রথমেই কিন্তু লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই কারণে লবণের পরিমাণটা অল্প করেই দেব। তারপর ডালটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দিতে হবে আর চেক করে নিতে হবে ডাল সিদ্ধ হলো কি না। ঠিক এইভাবে ঢেকে ঢেকে রেসিপিটি তৈরি করতে হবে। আর যেহেতু আমি ওভারনাইট ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে বেশি সময় কিন্তু লাগেনি। আমি প্রথমেই বলেছি আপনারা চাইলে একটু ছোলার ডালটাকে একটা সিটি অবশ্যই দিয়ে নিতে পারেন। দেখাই যাচ্ছে ডালটা কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন গলে না যায়, আবার গোটা গোটাও না থাকে। ঠিক এইভাবে ডালটা গোটা গোটা থাকবে আর লাউটাও ঠিক এরকম থাকবে, ঠিক সেইভাবে কিন্তু রেসিপিটা তৈরি করতে হবে। রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি। এবার দেখিয়ে দিই ডালটা সিদ্ধ হলো কি না। ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে দেখা যাচ্ছে। ঠিক এইভাবেই ডালটাকে নামাতে হবে। গ্যাস অফ করে দেব আর তার আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকে রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।